Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল। বইটির লেখক মোহাম্মদ আজাদুর রহমান। Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল। বইটির প্রথমে আছে শুভেচ্ছা বাণী। বাংলাদেশ সুপ্রিম কোর্টের তরুণ ও উদীয়মান আইনজীবী জনাব মোহাম্মদ আজাদুর রহমান জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল নামক একটি লেখার কাজ সম্পন্ন করেছেন জেনে আমি আনন্দিত। আদালতের ব্যবহারিক কাজ শেখার ক্ষেত্রে একজন নবীন আইনজীবীকে বিভিন্ন প্রতিকূল অবস্থার মুখোমুখি হতে হয়, কারণ আমাদের বিশ্ববিদ্যালয় বা ল কলেজগুলোতে আইনের তাত্ত্বিক বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়, কিন্তু আদালত পাড়ায় ওকালতি জীবন শুরু করতে এসে একজন নবীন আইনজীবীর কাছে সবকিছু নতুন মনে হয়, কারণ এখানে তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি বেশি প্রয়োজন হয়ে পড়ে ব্যবহারিক জ্ঞানের, যেটি বিশ্ববিদ্যালয় বা ল কলেজগুলোতে শেখানো হয় না। একজন নিয়মিত আইনজীবী হিসেবে তার অর্জিত জ্ঞান ও কর্মদক্ষতার ভিত্তিতে প্রণীত এই বইটিতে লেখক একটি দেওয়ানি ও ফৌজদারি মামলা দায়ের সহ জজকোর্টের প্রতিটি কাজ শুরু থেকে শেষ পর্যন্ত সচিত্র নমুনা সহ অতি সুন্দর ও সহজভাবে সংকলিত করেছেন। লেখকের এই প্রয়াস সংশ্লিষ্ট সকলের শ্রম ও সময় অনেকটাই লাঘব করবে বলে আমি বিশ্বাস করি। আমি লেখকের প্রকাশিত এই বইটির সর্বোচ্চ প্রচার ও পাঠকপ্রিয়তা কামনা করি। Khorshed Alam, advocate, Bangladesh Supreme Court. মুখবন্ধ। সবারই স্বপ্ন থাকে বড় হয়ে একটি সম্মানজনক পেশায় নিজেকে নিয়োজিত করে ক্যারিয়ারকে উজ্জ্বল করার। বাংলাদেশে যতগুলো আত্মনির্ভর কেন্দ্রিক ও সম্মানজনক পেশা রয়েছে তার মধ্যে আইন পেশা হলো সবার পরিচিত একটি গুরুত্বপূর্ণ পেশা। এই পেশাকে রয়্যাল বা রাজকীয় পেশাও বলা হয়ে থাকে। শতাব্দীর পর শতাব্দী ধরে আইন পেশা স্বীকৃত হয়ে আসছে সম্মান ও ঐতিহ্যের পেশা হিসেবে। এ পেশায় এসে একজন ব্যক্তি যেমন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন, তেমনি সমাজে সবার কাছে নিজেকে উপস্থাপন করার সুযোগও পেয়ে থাকেন।
সমাজ গঠনে অনস্বীকার্য ভূমিকা রাখার জন্য আইনজীবীদের সোশ্যাল ডক্টর বা সামাজিক ডাক্তার হিসেবে অভিহিত করা হয়ে থাকে। এই পেশায় গুরুত্ব অনুধাবন করে বর্তমান প্রজন্মে এই পেশায় নিজেকে ক্যারিয়ার গড়ার আগ্রহ দিন দিন বাড়ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আইনজীবী হওয়ার যে স্বপ্ন নিয়ে একজন তরুণ বা তরুণী আইন পড়া শেষে আদালত অঙ্গনে পা রাখে, কঠিন বাস্তবতার চোরাবালিতে তার সেই স্বপ্ন ধীরে ধীরে বিলীন হতে থাকে। আশানুরূপ ফল না পাওয়ায় হতাশা আর ধৈর্যহারা হয়ে ছিটকে পড়ে এই পেশা থেকে। এর পিছনে ছোট বড় অনেকগুলো কারণ থাকলেও মূলত আদালত পাড়ায় এসে কি করব, কিভাবে করব, কোথা থেকে শুরু করব ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাওয়া অন্যতম একটি কারণ। আমাদের বিশ্ববিদ্যালয় বা ল কলেজগুলোতে আইনের তাত্ত্বিক বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়, কিন্তু আদালত পাড়ায় ওকালতি জীবন শুরু করতে এসে সবকিছু নতুন মনে হয়, কারণ এখানে তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি বেশি প্রয়োজন হয়ে পড়ে ব্যবহারিক জ্ঞানের, যেটি বিশ্ববিদ্যালয় বা ল কলেজগুলোতে শেখানো হয় না। তাই বর্তমান প্রজন্ম আইনজীবী হওয়ার যে মহৎ স্বপ্ন নিয়ে আদালত পাড়ায় পা রাখে, তারা যেন সেই মহৎ স্বপ্ন পূরণে নির্বিঘ্নে কাজ করে যেতে পারেন, সেই জন্য আমার এই ক্ষুদ্র আয়োজন। এই বইয়ের মাধ্যমে আদালতের ব্যবহারিক কাজগুলো এমনভাবে শিখিয়ে দেওয়া হয়েছে যেন সবার মনে হয় যে তারা হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছে। যেমন চেম্বারে মামলার ডায়েরি কিভাবে হালনাগাদ করতে হবে, কজ লিস্ট কিভাবে দেখতে হবে, কিভাবে মামলার ফাইলিং করা হয়, মামলা ফাইলিংয়ের পরে কি কি প্রক্রিয়া রয়েছে, জমির সত্য নিরীক্ষা কিভাবে করতে হয় ইত্যাদি বিষয়গুলি খুবই সহজভাবে হাতে কলমে চিত্রসহ শিখিয়ে দেওয়া হয়েছে। বইটি লিখতে এবং প্রকাশ করতে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমার প্রিয় ব্যক্তিত্ব, অভিভাবক ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জনাব খোরশেদ আলম। আমি তার প্রতি চিরকৃতজ্ঞ। বইটি লেখার ক্ষেত্রে আর যাদের সহযোগিতা পেয়েছি তারা হলেন এ কে জুরিস্ট ল ফার্মের জুনিয়র আইনজীবী আমিনা আক্তার, শিক্ষানবিশ সোহান খান ও মুসা ইসমাইল। এছাড়াও ঢাকা জজ কোর্টে কর্মরত বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারী যারা আমাকে বইটি লিখতে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। সর্বশেষে যে ব্যক্তির নাম উল্লেখ না করলেই আমার কৃতজ্ঞতা প্রকাশ করা অসম্পূর্ণ থেকে যায়, সে হলো আমার সহধর্মিণী নাসরিন খাতুন ঝিমি। বইটি লিখতে গিয়ে আমি গভীরভাবে উপলব্ধি করেছি পরিবারের সদস্যদের ত্যাগ ও ভালোবাসা ছাড়া লেখালেখি করা প্রায় অসম্ভব। আমার সহধর্মিণী বইটি লেখার ক্ষেত্রে যে সময় ও সহযোগিতা করেছে তার জন্য তার কাছে আমি চিরঋণী। বইটি পাঠক সমাজে সমাদৃত হলে নিজেকে ধন্য বলে মনে করব। বইটি যদি অনিচ্ছাকৃত কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য পাঠকের নিকট ক্ষমা প্রার্থী। পাঠকের নিকট থেকে যে কোনো ধরনের সুপরামর্শ কামনা করি। পরবর্তী সংস্করণে সেই বিষয়গুলো বিবেচনা করা হবে। বইটিতে মোট অধ্যায় আছে 6টি। তো চলুন আমরা এখন মূল পাঠে প্রবেশ করি। প্রথম অধ্যায়, প্রাথমিক প্রস্তুতি। প্রথম অধ্যায়, প্রাথমিক প্রস্তুতি। সিনিয়র আইনজীবীর চেম্বারে কাজ করা। যে কোনো পেশায় সফল হওয়ার মূল মন্ত্র হলো অধ্যবসায় ও কঠোর পরিশ্রম। ভালো আইনজীবী হওয়ার ক্ষেত্রে সবার প্রথমেই একজন ব্যক্তিকে অধ্যবসায়ী ও কঠোর পরিশ্রমী হতে হবে। একজন নবীন আইনজীবী যত দ্রুত সঠিকভাবে কাজ শিখতে পারবেন তত দ্রুতই এই পেশায় তিনি সফল হতে পারবেন। একজন নবীন আইনজীবীর উচিত একজন সিনিয়র আইনজীবীর সাথে ওকালতি জীবন শুরু করা, কারণ শুরুর দিকে একজন নবীন আইনজীবীর মামলার সংখ্যা খুবই কম থাকে বা থাকে না বললেই চলে। কিন্তু কাজ শিখতে হলে কাজ থাকা আবশ্যক। যেহেতু নবীন আইনজীবীর নিজস্ব কাজ খুবই কম থাকে, তাই কাজ শিখতে হলে অবশ্যই তাকে একজন সিনিয়র আইনজীবীর চেম্বারে কাজ করা উচিত। একজন সিনিয়র আইনজীবীর সাথে কাজ করলে বিজ্ঞ সিনিয়র আইনজীবী যদি ওই নবীন আইনজীবীকে হাতে কলমে কাজ নাও শেখায় বা কাজ শেখানোর আগ্রহ নাও দেখান, তাহলে একজন নবীন আইনজীবী উক্ত সিনিয়র আইনজীবীর নিকট থেকে অমূল্য অনেক কিছু শিখতে পারবেন, যা তার ভবিষ্যৎ জীবনের পথে পাথেয় হিসেবে কাজ করবে। আর যদি উক্ত সিনিয়র আইনজীবী আপনাকে নিজ আগ্রহে কাজ শেখান, তাহলে তো সেটা আপনার জন্য এক মহা আশীর্বাদ। ধরুন আপনার বিজ্ঞ সিনিয়র আইনজীবী আপনাকে নিজ আগ্রহে কাজ শেখালেন না, তাহলে আপনি কি করবেন? আপনার উচিত হবে নিজে আগ্রহ দেখিয়ে সিনিয়রের নিকট থেকে কাজ বুঝে নেওয়া এবং অত্যন্ত যত্নের সাথে সে সকল কাজ সম্পন্ন করে সিনিয়রের মন জয় করা। এছাড়া বিভিন্ন সৎ উপায়ে সিনিয়রের মন জয় করার চেষ্টা করা উচিত। এই সন্তুষ্টি অর্জন এক বা দুই দিনে নাও হতে পারে। আপনার ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনার সিনিয়র আইনজীবী কিভাবে মক্কেলের নিকট থেকে মামলা সম্পর্কে তথ্য নিচ্ছেন, কিভাবে কথা বলছেন, কিভাবে তাকে প্রশ্ন করছেন, কি প্রশ্ন করছেন, কিভাবে মামলা লিখছেন, শুনানি করছেন, কিভাবে নিজেকে একটি মামলার জন্য প্রস্তুত করেছেন ইত্যাদি বিষয়ে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। আপনার উচিত সব সময় সাথে একটি নোটবুক রাখা, যাতে করে আপনি বিভিন্ন সময়ে বিশেষ নোট করে রাখতে পারেন। ধরুন আপনার সিনিয়র আপনাকে বললেন অমুক মামলার একটি আদেশের সহিমোহরি নকল উঠাতে হবে। তিনি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিলেন কিভাবে কি করতে হবে, কোথায় যেতে হবে ইত্যাদি। আপনি সব শুনলেন এবং আপনার সিনিয়রের কথা মোতাবেক কাজও করলেন, কিন্তু এই সহিমোহরি নকল উত্তোলনের কাজ আপনার প্রতিদিনের কাজ নয়। তাই এক মাস বা 2 মাস পরে যখন ওই একই কাজ করতে যাবেন, তখন আপনাকে পুনরায় আপনার সিনিয়রের শরণাপন্ন হতে হবে। কিন্তু আপনি যদি প্রথমবারেই আপনার নোটবুকে লিখে রাখতেন যে কিভাবে এবং কোথায় গিয়ে নকলের আবেদন জমা দিতে হবে এবং সহিমোহরি নকল উত্তোলন করা যাবে, তাহলে আপনাকে পুনরায় আপনার সিনিয়রের নিকট হতে জেনে নিতে হবে না। আপনি নিজেই সেই কাজটি সুন্দরভাবে করতে পারবেন। এটা ধরেই নিন যে বিভিন্ন প্রতিকূল পরিবেশের মুখোমুখি আপনাকে হতে হবে। এই সমস্ত প্রতিকূল পরিবেশ কিভাবে মোকাবিলা করে নিজ লক্ষ্যে দৃঢ়তার সাথে অটুট থাকা যায় সে ব্যাপারে আপনাকে ভাবতে হবে। বন্ধুর বেতন 50,000 টাকা, আপনার কত? আইন পেশায় সফল হওয়ার পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো হতাশাগ্রস্ত হয়ে পড়া। অনেকেই আইন পেশার কঠোর বাস্তবতার সম্পর্কে অবগত না হয়ে আকাশচুম্বী স্বপ্ন নিয়ে আদালত পাড়ায় পা রাখেন এবং কিছুদিন আদালত পাড়ায় ঘোরাঘুরি করে যখন প্রতি পদে পদে কঠিন বাস্তবতার মুখোমুখি হন, তখনই হতাশাগ্রস্ত হয়ে পড়ে আইন পেশা থেকে ছিটকে পড়েন। সকাল থেকে রাত অবধি গাধার খাটুনি, সম্মানী নামে মাত্র সিনিয়র আইনজীবীর বকা খাওয়া, কাজ বুঝতে না পারা ইত্যাদি কারণে একজন নবীন আইনজীবী হতাশ হয়ে পড়েন। একজন নবীন আইনজীবী অনার্স মাস্টার্স শেষ করে দিনে আয় করেন 200 থেকে 400 টাকা। এই টাকায় মাস চালানো তো যে কত কঠিন তা একমাত্র ভুক্তভোগী বলতে পারেন। আবার পরিবার থেকে অনবরত চাপ আসে, অমুকের ছেলে এই করছে সেই করছে, তুই কি করলি? ঠিকই তো, আপনি তো নিজ চোখেই দেখছেন। একই সাথে যার যার সাথে লেখাপড়া করেছেন সেই বন্ধু জজ হয়ে মাসে 50,000 টাকা আয় করছেন, বাইক পেয়াদা পেয়েছেন, ভালো গাড়িতে যাতায়াত করছেন, উন্নত জীবনযাপন করেন। বা আপনার আরেক বন্ধু কোনো ভালো সরকারি চাকরি করে, আরাম আয়েসে দিন কাটাচ্ছে। আপনার বন্ধু যেখানে মাসে 50,000 টাকা আয় করছেন, সেখানে আপনি মাসিক আয় 5,000 থেকে 8,000 টাকা মাত্র। হতাশ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করুন, আজ আপনার মাসিক আয় 5 থেকে 8,000 টাকা এবং আপনার বন্ধুর মাসিক আয় 50,000 টাকা হলেও আপনি যদি ধৈর্য ধরে এই পেশায় টিকে থাকতে পারেন এবং ভালো মতো কাজ শিখতে পারেন, তাহলে একসময় সেই বন্ধুর মাসিক আয় 2 লক্ষ টাকা হলে আপনার একদিনের আয় 2 লক্ষ টাকা হওয়া অস্বাভাবিক কিছুই নয়।
কাজেই ধৈর্য হারা হওয়া যাবে না, সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করে যেতে হবে। আইন পেশাকে শুধু টাকা কামানোর মেশিন হিসেবে গণ্য করা যাবে না। এখানে আপনি টাকা, আয়, সম্মান ইত্যাদি ছাড়াও সমাজের জন্য এমন অনেক কিছুই করতে পারবেন যা অন্য পেশায় পারবেন না। কোন সাইডে ওকালতি করবেন? আমি কোন সাইডে ওকালতি করব এমন চিন্তা কম বেশি সবারই থাকে। ফৌজদারি মামলা নিয়ে ওকালতি করলে দ্রুত সফল হব, নাকি দেওয়ানি মোকদ্দমা নিয়ে ওকালতি শুরু করলে সফল হওয়া যাবে, এমন সব প্রশ্ন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। আমার কাছে মনে হয় ফৌজদারি বিষয়ে ওকালতি করা দেওয়ানি বিষয় নিয়ে ওকালতি করার চেয়ে অনেকটা সহজ বটে, তবে দুটারই গুরুত্ব সমান। আমার অভিজ্ঞতায় দেখেছি যে ফৌজদারি বিষয় নিয়ে ওকালতি করলে দুশ্চিন্তা, উত্তেজনা, পীড়ন, মানসিক যাতনা, উদ্বেগ ইত্যাদি যেভাবেই বলুন না কেন তা আপনাকে ভোগ করতে হতে পারে। কেননা কোনো মামলায় জামিন দিবে কি দিবে না, আপনার আসামি খালাস পাবে কি পাবে না, বা আপনার মক্কেলকে ন্যায় বিচার পাইয়ে দিতে পারবেন কি না ইত্যাদি বিষয় নিয়ে মানসিক পীড়নে থাকতে হতে পারে। মক্কেল বরাবর ফোন করেও আপনাকে বিরক্ত করতে পারে। ফৌজদারি বিষয় নিয়ে ওকালতি করার ক্ষেত্রে এই বিষয়গুলি মেনে নিয়েই সামনে এগোতে হবে। তাছাড়া ফৌজদারি বিষয়ে ওকালতি করার ক্ষেত্রে অনেক সময় দাগি অপরাধীর পক্ষেও আপনার মামলা পরিচালনা করতে হতে পারে, তাই তাদেরকে পরিচালনা করা আপনার জন্য সুখকর নাও হতে পারে। তবে ফৌজদারি বিষয়ে জেরা ও যুক্তিতর্ক উপস্থাপনের বিষয়টি আমার খুব ভালো লাগে। ফৌজদারি বিষয়ে ট্রায়াল ম্যাটারে ভালো আইনজীবী খুঁজে পাওয়া কষ্টকর, কেননা অধিকাংশ আইনজীবী একটি গদবাঁধা নিয়মে চলেন এবং জামিন শুনানির দিকে খুব বেশি মনোযোগ দেন, কারণ আসামি পক্ষ জামিন শুনানির জন্যই বেশি টাকা পয়সা খরচ করে থাকেন এবং জামিন হয়ে যাওয়ার পরে আর টাকা পয়সা খরচ করতে চান না। তিক্ত হলেও সত্য যে আমাদের দেশে ফৌজদারি মামলায় জবানবন্দি, জেরা, যুক্তিতর্ক ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবী খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তবে আপনি যদি ফৌজদারি মামলার ট্রায়াল ম্যাটার ভালো বোঝেন তাহলে খুবই আনন্দ পাবেন। অন্যদিকে দেওয়ানি বিষয়ে তুলনামূলকভাবে মানসিক পীড়ন কম থাকে। এখানে আপনি আইনে যত বেশি পারদর্শী হবেন তত বেশি আপনি সাফল্যের মুখ দেখতে পারবেন। দেওয়ানি মোকদ্দমায় আইনের চর্চা বেশি হয়, অন্যদিকে ফৌজদারি মামলায় ঘটনার চর্চা বেশি হয়। ফৌজদারি মামলায় লেখার চেয়ে দেওয়ানি মামলা লেখা, জবাব প্রস্তুত করা ইত্যাদি অনেকটা কঠিন। যদি দেওয়ানি বিষয়ে অভিজ্ঞ হতে পারেন তাহলে ভবিষ্যৎ নিয়ে আপনার খুব বেশি চিন্তা করতে হবে না। তবে আমার অভিমত হলো, শুরুর দিকে সব বিষয় সম্পর্কে আপনার পারদর্শী হওয়া উচিত। যখন আপনার মামলার সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনার ব্যস্ততা বেড়ে যাবে, তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোন বিষয় নিয়ে ওকালতি করবেন। চলুন কাজ শুরু করা যাক। আদালতের বিভিন্ন ভবন সম্পর্কে ধারণা রাখা। একজন নবীন আইনজীবী যখন কোনো একটি চেম্বারে কাজ শুরু করেন, তখন সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হলো কোন আদালতে কোন ভবনে সেই বিষয়ে সুস্পষ্ট ধারণা না থাকা। ধরুন আপনার সিনিয়র আপনার হাতে একটি পিটিশন দিয়ে বললেন যে এটি কোর্টে জমা দিয়ে আসুন। পিটিশনে আদালতের নাম দেওয়া থাকে। আপনি যদি আগে থেকেই জানেন যে উক্ত আদালতটি কোন ভবনের কত তলায় অবস্থিত, তাহলে খুব দ্রুতই আপনি সেই পিটিশনটি সেই আদালতে জমা দিতে পারবেন। এজন্য একজন নবীন আইনজীবীর প্রথম কাজ হবে আদালত অঙ্গনে পা রাখার পর ওই আদালতের বিভিন্ন ভবন সম্পর্কে ভালোভাবে অবগত হওয়া। যেমন ধরা যাক, কোনো আদালতের অবস্থান কোথায়, কোন আদালতে ফৌজদারি মামলা দায়ের করতে হয়, কোন আদালতে দেওয়ানি মামলা ও পারিবারিক মামলা দায়ের করতে হয়, কোন আদালতে অর্থ ঋণ মামলা দায়ের করতে হয় বা কোন আদালতে 145 বা 107 ইত্যাদি ধারার মামলা দায়ের করতে হয়, নকলখানা কোথায়, নেজারতখানা কোথায়, হাজতখানা কোথায়, জিআর শাখা কোথায় ইত্যাদি সম্পর্কে একজন নবীন আইনজীবী অবশ্যই প্রথমে ভালোভাবে আয়ত্ত করতে হবে। এজন্য নিজের কাছে রক্ষিত নোটবুক বা ডায়েরিতে কোন আদালতের অবস্থান কোথায় সেটার নোট লিখে রাখলে আপনার জন্য সুবিধা হবে। আপনি যদি না লিখে রাখেন তবুও আপনি ধীরে ধীরে আয়ত্তে আনতে পারবেন যে কোন ভবনের অবস্থান কোথায় এবং সেখানে কোন ধরনের কাজ হয়। আপনি যদি খুব দ্রুত কাজ শিখতে চান তাহলে অবশ্যই এই পন্থাটি কাজে লাগাতে পারবেন। আপনি যদি ঢাকা জজ কোর্টের নবীন আইনজীবী হিসেবে কাজ শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে ঢাকা জজ কোর্টে বর্তমানে মোটামুটি 7টি ভবন আছে যেখানে বিচার কার্য পরিচালনা হয়ে থাকে। ঢাকা জজ কোর্টের সর্ব উত্তর পাশে 10তলা বিল্ডিংটা হলো মুখ্য মহানগর হাকিমের আদালত। এই আদালতটি সাধারণত CMM court নামে পরিচিত। CMM অর্থ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। এখানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের অধীনে অনেকগুলো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রয়েছেন, আদালত রয়েছেন। সেগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে সিরিয়াল করা হয়েছে। মহানগর এলাকায় সকল মামলা এইসব আদালতে দায়ের করা হয়। এই ভবনের তিনতলায় পূর্ব পাশে রয়েছে নেজারত শাখা, পশ্চিম পাশে রয়েছে প্রশাসনিক কর্মকর্তার অফিস।
পঞ্চম তলার পশ্চিম পাশে রয়েছে নকলখানা। এখানে শুধুমাত্র মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নথির নকল দেওয়া হয়ে থাকে। এই ভবনের নিচে রয়েছে নারী ও শিশু নির্যাতন মামলার জিআর শাখা। সিএমএম কোর্টের ঠিক সামনে আরেকটি নতুন 10তলা ভবন নির্মিত হয়েছে, যেটিকে বলা হয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট। এখানে একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধীনে অনেকগুলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচার কার্য পরিচালনা করে থাকেন। এই সব আদালত মহানগরের বাইরের এলাকার মামলা দায়ের বা বিচার কার্য পরিচালনা করা হয়। এখানেও সিএমএম আদালতের মতো নকলখানা, নেজারতখানা, প্রশাসনিক কর্মকর্তার অফিস রয়েছে। তাছাড়া মহানগর ও মহানগরের বাইরের এলাকার সকল জিআর শাখা এখন এই ভবনে স্থানান্তর করা হয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নতুন ভবনের সামনে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়। জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জেলা ম্যাজিস্ট্রেটগণ বসেন। এই ভবনে নামজারি বিষয়ক মিস আপিল, মোবাইল কোর্টের মামলা, 98 ধারা, 107 ধারা, 144, 45 ধারার মামলা ইত্যাদি দায়ের ও উহার বিচার কার্য পরিচালনা করা হয়ে থাকে। জেলা প্রশাসকের কার্যালয়ের পরে রয়েছে জেলা জজ আদালতের অষ্টম তলা বিশিষ্ট নতুন ভবন। এই ভবনে এবং এই ভবনের সাথে সংযুক্ত জেলা জজ আদালতের ষষ্ঠ তলা বিশিষ্ট পুরনো ভবনে ঢাকা জেলার সকল দেওয়ানি, অর্থঋণ ও পারিবারিক মামলা দায়ের ও বিচার করা হয়। এছাড়া ঢাকা মহানগরীর এলাকার বাইরে এলাকাধীন সকল ফৌজদারি মামলা, যে মামলা বিচার করার এখতিয়ার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নেই, বিচার পরিচালনা করা হয়। এই আদালতের প্রধান হলেন জেলা ও দায়রা জজ। জেলা ও দায়রা জজের অধীনে অনেকগুলো অতিরিক্ত এবং যুগ্ম জেলা ও দায়রা জজ, সহকারী জজ ও সিনিয়র সহকারী জজ থাকেন। জেলা জজ আদালতের নতুন ভবনের দ্বিতীয় তলায় নকলখানা রয়েছে এবং জেলা জজ আদালতের পুরাতন ভবনের নিচতলায় নেজারত শাখা রয়েছেন। ঢাকা জজ কোর্টের সর্বদক্ষিণে রয়েছে 6 তলা বিশিষ্ট মহানগর দায়রা জজ আদালত। এই আদালতের প্রধান হলেন মহানগর দায়রা জজ। মহানগর দায়রা জজের অধীনে অনেকগুলো অতিরিক্ত ও যুগ্ম মহানগর দায়রা জজ ও বিশেষ জজ থাকেন। এই ভবনে শুধুমাত্র মহানগর এলাকার ফৌজদারি অপরাধ, যে অপরাধের বিচার করার এখতিয়ার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণের নেই, বিচার করা হয়। ঢাকা আইনজীবী ভবন সংলগ্ন মসজিদের পাশে আরেকটি ভবন রয়েছে, যার নাম রেবতী ম্যানশন। এই ভবনটি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, বিশেষ জজ আদালত ও দেওয়ানি আদালত রয়েছে। একজন নবীন আইনজীবীর জন্য অত্যাবশ্যকীয় কাজ হলো কোন আদালত কোন ভবনে রয়েছে এবং ওই ভবনে আর কি কি আছে, কোথায় কি কাজ করা হয় ইত্যাদি সম্পর্কে শুরুতেই জেনে নেওয়া। এই বিষয়গুলি যখন আপনার আয়ত্তে চলে আসবে তখন দেখবেন আপনার কাজ কত সহজ হয়ে গেছে। জজ কোর্টে আরও কিছু শাখা আছে। প্রতিটি শাখার কাজ আলাদা আলাদা, যেমন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ শাখা। ম্যাজিস্ট্রেট আদালত মাদকদ্রব্যের মামলাগুলো সরকারের পক্ষে পরিচালনা করার জন্য একজন ইন্সপেক্টর, একজন সাব ইন্সপেক্টর ও একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, একাধিক পুলিশ কনস্টেবল ও কর্মচারী আছেন।